যে ধূপকাঠিটা আনবো, এই ধূপকাঠিটা যখন আমি ১ম জ্বালালাম না, আমার মাতা রানী, সন্তোষী মা এরকম দেবদেবীর কথা মনে পড়ে গেল। হয় না অনেক সময় মাতা রানীর মন্দির বা সন্তোষী মার মন্দির দিয়ে একটা আমরা আলাদা একটা গন্ধ পাই। মনে হয় দেখবেন খেয়াল করে যে আমাদের বাঙালি কালী মন্দির বা শিব মন্দির বা শনি মন্দির যেরকম গন্ধ পায়, আর মারোয়াড়ি গুজরাটিদের যে মাতারানী বা সন্তোষী মন্দির আছে সেখান দিয়ে একটা আলাদা রকম গন্ধ পায়। তো যখন আমি এই ধূপকাঠিটা ১ম জ্বালালাম, আমার মনে হলো যেন আরে বাস! এই ধূপকাঠিটা তো পুরো একদম সন্তোষী মা মন্দিরের মতো ফিলিং দিচ্ছে। এর গন্ধটা মিষ্টি তো বটেই, পাশাপাশি কেন জানি না বলবো, মনে হয় যেন মানে কেমন একটা স্বর্গীয় অনুভূতি দেয়। কোনো একটা পুজোর সময় যে একটা মনে আছে? আমি কি বলব যে অনেক সময় এমন হয় যে আমরা কোনো পুজোতে গেছি এবং সেখানে দাঁড়িয়ে আছি। মানে গন্ধটাই এত সুন্দর আসছে, আবহাওয়া আসছে, তার সাথে, সাথে কাসর বাজছে, ধুনুচি নাচ হচ্ছে এবং দেব মায়ের মুখটা দেখছি। একটা আলাদা ফিলিং আসছে। তো যখন এই ধূপকাঠিটার গন্ধটা ১ম পেলাম না, আমার এরকম কোনো স্মৃতি মাথায় ভেসে উঠল। এই কারণে আমি বলব যে সত্যি কথা বলতে কি, এই যে দুর্গাপুজোতে এই ধূপকাঠিটা যদি আপনারা মিস করেন না, তাহলে কিন্তু বলব যে আর কি করছেন? কারণ এই ধূপকাঠিটার গন্ধ লিটারেলি মাতা রানী বা দেবী দুর্গার কথা মনে করিয়ে দেয় এবং এর যে গন্ধটার মধ্যে এত একটা জানি না কেন জানি না মোহ আছে। যখনই গন্ধটা শুঁকি বেশ পুরোনো দিনের একটা স্মৃতি মনে পড়ে আসে। কেন জানি না। অনেক সময় এটা এমনও হতে পারে যে ধূপকাঠির যে সেন্টগুলো হয় না, সেগুলো কিনা আমাদের যে ব্রেনের নানা রকম ফ্রন্টাল কর্টেক্স আছে বা আলাদা, আলাদা সাইড আছে, সেগুলোতে বিক্রিয়া করে এবং এই কারণে হতে পারে আমাদের যে ভালো লাগা, মন্দ লাগা এই সমস্ত অনুভূতিগুলো তৈরি হয়। অনেক সময় আপনারা দেখবেন পুরোনো দিনের ধূপকাঠি আমাদের পুরোনো দিনে ফিরিয়ে নিয়ে যায়। কারণ এটা এই যে গন্ধটা, গন্ধ একটা খুব পরিচিত বিষয়। সো আমরা যে ৫ টা ইন্দ্রিয় আছে তার মধ্যে গন্ধকে আমরা উপেক্ষা করতে পারি না। তো এই যে ধূপকাঠির গন্ধটা এটা এত সুন্দর, মানে এর ভাষায় আমি প্রকাশ করতে পারছি না। এই ধূপকাঠিটা যদি অর্ডার করতে চান, নিচে দেখুন ইমেল আছে, সেখানে যোগাযোগ করুন। এর একটাই পড়ে আছে আমার। সত্যি কথা বলতে কি বা আমি এটা চাইলাম দোকানদারকে, বলল নেই। একটা সিঙ্গেল ছিল। সিঙ্গেল আমাকে দিল এবং সেই সিঙ্গেলটাই আমি নিয়ে এসেছি। যার ভাগ্যে আছে হয়ে যাবে। আর যদি পুজোর মধ্যে অর্ডার হয়ে যায় বা বিক্রি হয়ে যায়, এই তো ১ তারিখ হয়ে গেল। কাল কাল থেকেই শুরু হয়ে যাবে বাড়ি, বাড়ি ডেলিভারি করে দেওয়া। তো হয়তো যদি ফুরিয়ে যায় তাহলে আর কিছু করার থাকবে না। তাই তাড়াতাড়ি করুন। আমি ৫, ৬, ৭ তারিখ অবধি মোটামুটি রেখে দেবো। তারপরে আর রাখা হয়তো সম্ভব হবে না।